এর ইনস্ট্রুমেন্টাল রেঞ্জ ছয়শো কিলোমিটার। এর বিশেষত্ব হল স্বল্প উচ্চতায় ওরা ড্রোন, হেলিকপ্টার, যুদ্ধবিমান থেকে শুরু করে
এই চিত্র বাংলাদেশের বিমান বাহিনীর ঘাঁটিতে খুব শিগগিরই এই দৃশ্য দেখা যাবে। রাশিয়ার ফাইটার জেট মিগ টোয়েন্টি নাইনের পর বহরে যুক্ত হচ্ছে চীনের fourth generation fighter jet Chengdu J ten C. অবসরে পাঠানো হচ্ছে দীর্ঘদিন বহরে থাকা চীনের আরেক fighter jet Chengdu F seven. Defence security এশিয়ার এই খবর প্রকাশের পর ব্যাপক আলোচনায় চীনের Chengdu J ten C fighter jet. দক্ষিণ এশিয়ায় চতুর্থ প্রজন্মের এই যুদ্ধবিমান পাকিস্তানের পর হাতে আসছে বাংলাদেশের। দেশের সরকার পরিবর্তনের পর পুরনো বিমানগুলোকে বিদায় জানিয়ে নতুন এই যুদ্ধবিমান বহরে যুক্ত করছে বাংলাদেশ সেনাবাহিনী। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে এমন দাবি করেছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। অনেক গণমাধ্যমে এই খবরও চড়াও হয়েছে, ভারতের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিতেই এই ফাইটার জেট কিনছে বাংলাদেশ।
নিজেরাই উৎপাদন করছি। শীঘ্রই আমরা সমৃদ্ধ হতে পারবো।
মূলত আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির পরিবর্তন, ভূরাজনৈতিক অস্থিরতা, দেশে সরকার পরিবর্তন আর প্রতিবেশী দেশগুলোর আকাশযান সক্ষমতা বিবেচনা করেই এই যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ।
আর রইল গেরিলা ওয়ারফেয়ারের কথা। বাংলাদেশ আর্মি গেরিলা ওয়ারফেয়ারে পারদর্শী। আপনি যদি দেখেন বিশ্বজুড়ে
বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air vice marshal Hasan Mahmud খানের বরাত দিয়ে বলা হয়, আধুনিক যুদ্ধবিমান আর হেলিকপ্টার কেনার চেষ্টা করছে বাংলাদেশ।
মহাকাশ গবেষণা ইত্যাদি প্রযুক্তির বিষয়ে গবেষণা করা হবে।
যুদ্ধবিমান চীন থেকে কিনবে বাংলাদেশ। বর্তমানে দেশের বিমান বাহিনীর বহরে রয়েছে রাশিয়ার ছয়টি মিগ টোয়েন্টি নাইন আর চীনের ছত্রিশটি Chengdu F seven fighter jet. এর আগেও গেল বছরের শেষ দিকে এমন খবর প্রকাশিত হয়, সিনো বাংলাদেশ প্রতিরক্ষা সমঝোতার আওতায় বাংলাদেশের কাছে J ten C fighter jet বিক্রি করতে
বাহিনী বা সরকারের পক্ষ থেকেও কেউ বলেনি যে লালমনিরহাটে বিমান বাহিনীর ঘাঁটি।
দিতে এখন পর্যন্ত চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের পঁচিশটি জে টেন সি যুদ্ধবিমান আছে পাকিস্তানের কাছে। দক্ষিণ এশিয়ায় ভারতকে টেক্কা দিতে বরাবরই প্রতিবেশী দেশগুলোর কাছে অস্ত্র বিক্রিতে আগ্রহী চীন। এই যুদ্ধবিমান ফ্রান্সের ডাসাল্ট রাফেলেকে টেক্কা দেওয়ার মতো বলে দাবি করে বেইজিং। সম্প্রতি ফ্রান্সের কাছ থেকে চল্লিশটি ডাসাল্ট রাফালে ফাইটার জেট কেনার পরিকল্পনা করছে ভারত। এতে ঘুম হারাম প্রতিবেশী চীন আর পাকিস্তানের। এশিয়ার বাইরে এখন পর্যন্ত চেংদু জে টেন সি যুদ্ধবিমান রয়েছে মিশরে। বহর থেকে যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ফাইটার জেটগুলোর পরিবর্তে চীনের অত্যাধুনিক ফাইটার জেট রাখতে আগ্রহী কায়রো। জে টেন সি আনুষ্ঠানিকভাবে চীনের বহরে যুক্ত হয় দু হাজার আঠারো সালে। সেই থেকে বিভিন্ন দেশে পশ্চিমা নিষেধাজ্ঞা ছাড়া বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই যুদ্ধবিমান। দু হাজার চব্বিশ সালে বিমানের প্রদর্শনীতে এই যুদ্ধবিমান কাছ থেকে দেখে আজারবাইজানের এয়ারফোর্স। এই বিমানের এখন এশিয়া আর মধ্যপ্রাচ্যকে ছাপিয়ে পশ্চিমা বিশ্বে বাজার ধরার সম্ভাবনা রয়েছে।
দেশের বিমানের বহরে জে টেন সি যুক্ত করার আগ্রহের কারণ পশ্চিমা বিশ্বে তৈরি যুদ্ধ বিমানগুলোর চেয়ে এটি সাশ্রয়ী, প্রতিরক্ষা সক্ষমতাও অনেক বেশি। ভিগোরিয়াস ড্রাগন হিসেবে পরিচিত এই ফাইটার।